তৃনমূল পরিচালিত জলপাইগুড়ি পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে নামলো টাউন ব্লক এবং জেলা কংগ্রেস নেতৃত্ব। পৌরসভার আর্থিক দুর্নীতি, বেহাল রাস্তা, পানীয় জলের অপ্রতুলতা, জঞ্জাল অপসারণ সহ বিভিন্ন ধরনের নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ জলপাইগুড়ি পৌরপ্রধান। তাই পৌর পরিষেবা স্বাভাবিক করার দাবিতে বুধবার দুপুরে জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো টাউন ব্লক এবং জেলা কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। এরপর জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। জেলা শাসক বাইরে থাকার জন্য সিনিয়র ডেপুটি কালেক্টরের কাছে স্মারকলিপি প্রদান করেন। পাশাপাশি পৌর পরিষেবা যাতে সাধারণ মানুষ ঠিক মতো পায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন টাউন ব্লক এবং জেলা কংগ্রেস নেতৃত্ব। আজকের এই স্মারকলিপি প্রদানকে কেন্দ্র করে জেলা শাসক কলোনি মূল দরজায় প্রচুর পুলিশ কর্মী নিযুক্ত করা হয়েছিল। এদিনে ডি এম অফিস অভিযানের পাশাপাশি স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি অম্লান মুন্সী, কংগ্রেস জেলা কমিটির সম্পাদক চন্দন কুমার ঘোষ, জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, বর্ষিয়ান নেতা অমিত ভট্টাচার্য সহ অন্যান্যরা।
এই ভোটের দিন এত এত পুলিশ কোথায় ছিল? পুলিশ পুলিশ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই সাতাশে ফেব্রুয়ারি দু হাজার বাইশে রিগিং হয়েছিল কেন জলপাইগুড়িতে? পুলিশ তুমি জবাব দাও। এই ভোটের দিন এত এত পুলিশ কোথায় ছিল? পুলিশ তুমি জবাব দাও। তাই এই বন্ধুগণ, আপনাদের সবাইকে সাক্ষী রেখে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এক মাসের মধ্যে আমাদের অভিযোগের সুরাহা যদি ডিএম মহাশয় একজন নিরপেক্ষ ব্যক্তি হিসেবে না করেন, এই ডিএম অফিস থেকে যদি আমরা আমাদের জাস্টিস না পাই, তাহলে এক মাস পরে আমরা আবার যে অভিযান করবো ডিএম অফিসে, সেই অভিযানের নাম হবে আইন অমান্য আন্দোলন পৌরসভার দুর্নীতির বিরুদ্ধে।
অভিজ্ঞতা মানে ইন্টিমেশনটা আমরা সাত দিন আগে টাউন ব্লক কংগ্রেসের সভাপতি জেলাশাসক ম্যাডামকে চিঠি দিয়েছিলেন যে আমরা দেখা করতে আসব। একটা প্রেক্ষাপট আছে এটার পেছনে, সেই প্রেক্ষাপটটা হচ্ছে যে জলপাইগুড়ি পৌরসভার বিরুদ্ধে আমাদের যে বিরুদ্ধে বক্তব্য শুধু নয়, কিন্তু আমাদের বক্তব্যটা হচ্ছে গঠনমূলক, জলপাইগুড়ি শহরের উন্নয়নের পক্ষে। সেই বিষয়ে যখন জলপাইগুড়ি পৌরসভা বারবার বিভিন্ন বিষয়ে ব্যর্থতার নজির রাখছেন, তখন ডিএম ম্যাডাম গত আঠাশ তারিখ জলপাইগুড়ি পৌরসভায় কাউন্সিলরদের একটা মিটিং ডাকলেন এবং সেই মিটিংয়ে কার দোষ কার গুণ, পৌরমাতার দোষ না ডিএম ম্যাডামের দোষ, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমাদের বিরোধী যারা কাউন্সিলর আছেন তাদেরকে ডাকা হলো না। তা আমাদের কিছু বক্তব্য ছিল, আমাদের কাউন্সিলরদেরও সাংগঠনিকভাবে আমাদের কিছু বক্তব্য ছিল জলপাইগুড়ির ডেভেলপমেন্টের ব্যাপারে, পৌরসভার ব্যাপারে। সেই বিষয়গুলিকে আমরা ডিএম এর সাথে দেখা করে সরাসরি তুলে দেব বলে আজকে সময় নিয়ে আমরা এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমি জানি না এগুলি কোন ধরনের মানসিকতা একটা গণতান্ত্রিক দেশে, জাতীয় কংগ্রেসের ইতিহাস, জাতীয় কংগ্রেসের সম্পর্কে যে বিষয়গুলি আছে, তার আদর্শ বা বিচারধারা, সেগুলি জেলা প্রশাসনের আধিকারিকরা বা এরা সেগুলি জানেন কি না আমি জানি না, বা গণতান্ত্রিক যে রীতিনীতি, যে বিরোধী মতটাকেও একটা স্বীকৃতি দিতে হয়, সেই জায়গাটা ওনাদের আছে কি না আমি জানি না। এটা একবার নয়, এটা বেশ কয়েকবার আমাদের এই অভিজ্ঞতা হলো যে আমরা যখন মানুষের কথা বলতে ডিএম অফিসে আসি তখন ডিএম থাকেন না, আজকেও ছিলেন না। এই বিষয়টায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ। আমরা উনি ডেপুটি ম্যাজিস্ট্রেটকে একটা দায়িত্ব দিয়ে গেছিলেন, আমরা তার কাছে লিখিত দিয়ে আসলাম। ওনাকে আমরা বিষয়টা বললাম যে পৌরসভা দুর্নীতির বেড়াজালে আবদ্ধ হয়ে গেছে, এই পৌরসভাকে দিয়ে আর কোনো কাজ করা যাবে না। রাস্তাঘাটের কি সমস্যা, সামান্য বৃষ্টিতেই জল কীরকম জমে যাচ্ছে, এই পৌরসভায় এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসারের মতন অফিসার থাকা সত্ত্বেও এক খাতের টাকা আর এক খাতে ব্যয় হয়, এটাকে ফান্ড ডাইভারশন বলে, যেটা ক্রিমিনাল অফেন্স। আমরা বিষয়টা নজরে আনার চেষ্টা করলাম, ওনারা তদন্ত যিনি নিলেন ডিএমের হয়ে, তিনি তদন্ত করার আশ্বাস দিলেন। আমরা দু মাস দেখব, টেন্থ সেপ্টেম্বর আবার আসছি, তদন্ত কতদূর এগোয় সেটা দেখবার জন্য।